দুনিয়ার আগুনের তাপ যতই হোক, জাহান্নামের আগুন তার চেয়ে 70 গুণ বেশি। সেখানে মানুষ পুড়ে যাবে, তবু মরবে না। কখনো থাকবে এমন হিমশীতল ঠান্ডা যা হাড় পর্যন্ত জমিয়ে দেবে। খাবার হিসেবে দেওয়া হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল, যা প্রতিটি গ্রাসে যন্ত্রণা বাড়িয়ে দেবে। আর পানীয় হিসেবে দেওয়া হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত আর পুঁজ। প্রতিটি চুমুকে অন্ত্র ছিঁড়ে যাবে। হ্যাঁ বন্ধু, এটাই সেই জাহান্নাম, প্রতিটি অপরাধীর জন্য প্রস্তুত ভয়াবহ স্থান। এই ভিডিওতে আমরা সেই জাহান্নামের কাহিনী শুনব শুরু থেকে শেষ পর্যন্ত। প্রতিটি কথাই কোরআন ও হাদিস থেকে নেওয়া, তবে দৃশ্যগুলো কেবল কল্পনার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ইসরাফিল আলাইহিস সালাম একদিন আল্লাহর নির্দেশে প্রথমবারের মতো সিংগায় ফু দেবেন। তার গভীর শ্বাস আর বিকট ধ্বনিতে কেঁপে উঠবে মক্কা, মদিনা, আয়া সোফিয়া, লন্ডনের বিগ বেন, নিউ ইয়র্কের আকাশচুম্বী দালান, টোকিওর যন্ত্রপাতি, পুরো পৃথিবী। আকাশের তারাগুলো একে একে নিভে যাবে, সূর্য ডুবে যাবে অন্ধকারে, চাঁদ ভেঙে যাবে টুকরো টুকরো, আর সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে পরিণত হবে। তখন নীরবতা কতক্ষণ? 40 বছর, 40 দিন, 40 ঘন্টা, কেউ জানে না। সময় আর স্থান থেমে যাবে, শুধু আল্লাহ জানেন। তারপর ইসরাফিল দ্বিতীয়বার সিংহায় ফু দেবেন। এবার হবে পুনরুত্থান। কবর ফেটে মানুষ বেরিয়ে আসবে, হাড় জুড়বে, মাংস লাগবে, চোখ বসবে। নগ্ন ধুলি মাখা মানুষ জিজ্ঞেস করবে, কে আমাদের ঘুম থেকে জাগালো? তারপর তারা মনে করবে নবীদের সতর্কবাণী, এখন আর সময় নেই। আফসোস করে বলবে, হায় আফসোস, নবীগণ সত্য বলেছিলেন। হাসরের ময়দান হবে অতি বিশাল। সূর্যকে কাছে আনা হবে মাত্র 1 মাইল দূরে। মানুষের ঘাম তাদের পাপের অনুযায়ী পায়ের গোড়ালি, হাঁটু, কোমর বা গলা পর্যন্ত থাকবে। কেউ মুখ পর্যন্ত ডুবে থাকবে ঘামে। মৃত্যু থাকবে না, কেবল ভয় আর অপেক্ষা। হাজার হাজার বছর কেটে যাবে, তবু তারা দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে, কাঁদবে, মিনতি করবে, ইয়া রব, বিচার শুরু করো। কিন্তু আল্লাহ ন্যায় বিচারক, তাই তাদের অপেক্ষায় রাখবেন। অতঃপর দেখা দেবে জাহান্নাম, 70,000 শৃঙ্খলে বাঁধা, প্রতিটি শৃঙ্খলে 70,000 ফেরেশতা টেনে আনছে। জাহান্নাম যেন জীবন্ত দানব, রাগে ক্ষুধায় গর্জে উঠছে। আগুনের অগ্নিপিণ্ড বেরিয়ে মানুষের দিকে ছুটে আসবে। মানুষ পালাবে, কিন্তু আশ্রয় নেই। শেষ মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নামবেন এক পাত্র পানি নিয়ে। সেটি হবে সেই পবিত্র অশ্রু যা মুমিনরা দুনিয়ায় আল্লাহর ভয়ে ফেলেছিল। এই অশ্রুই কিছুক্ষণের জন্য আগুন নিভিয়ে দেবে, মুমিনদের রক্ষা করবে। কিন্তু কাফেরদের অশ্রু নেই, তাই তাদের রক্ষা নেই। তারপর শুরু হবে হিসাব। যার সৎকর্ম বেশি তার বই ডান হাতে দেওয়া হবে, আনন্দে বলবে, নাও পড়ো আমার হিসাব। আর যার মন্দকর্ম বেশি তার বই বাম হাতে দেওয়া হবে, সে আর্তনাদ করবে, হায় যদি বইটা না পেতাম। তখন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। হাত বলবে, এই হাতে সে চুরি করেছে। পা বলবে, এই পায়ে সে গুনাহের পথে গেছে। চোখ বলবে, এই চোখ দিয়ে সে হারাম দেখেছে। জিভ বলবে, এই জিভ দিয়ে সে মিথ্যা বলেছে। সবকিছু স্পষ্ট হয়ে যাবে, মিথ্যা লুকানো যাবে না।
হিসাব শেষে মানুষকে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে। তাদের জন্য থাকবে চুলের মতো সূক্ষ্ম ও তরোয়ারের মতো ধারালো সেতু, সিরাত। মুমিনরা নূর নিয়ে সহজে পার হবে, মোনাফিকদের নূর নিভে যাবে, তারা পড়ে যাবে জাহান্নামের অতল গহ্বরে। জাহান্নাম ক্ষুধার্ত দানবের মতো তাদের গিলে নেবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি ভরে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? ভেতরে শুরু হবে প্রকৃত শাস্তি। চামড়া পুড়বে, আবার নতুন চামড়া আসবে, আবার পুড়বে। ফুটন্ত পানি অন্ত্র ছিঁড়ে ফেলবে, কাঁটাযুক্ত জাক্কুম ফল তাদের খেতে হবে, আর ঠান্ডা জামহারের তীব্র যন্ত্রণা আগুনের মতোই কষ্টদায়ক হবে। জাহান্নামের সাত দরজা, সাত স্তর, সাত প্রকার শাস্তি। প্রথম দরজা সেই গাফেল ইমানদারদের জন্য যারা সালাত ছেড়েছিল, তাওবা বিলম্ব করেছিল। দ্বিতীয় দরজা লাজা, যারা কোরআন নিয়ে ঠাট্টা করেছিল। তৃতীয় দরজা সাকার, যারা ক্ষুধার্তকে ফিরিয়ে দিয়েছে। চতুর্থ দরজা হুতামা, ধনীদের লোভী হৃদয়কে গলিয়ে দেওয়ার স্থান। পঞ্চম দরজা জাহিম, অহংকারী ও জালিমদের জন্য। ষষ্ঠ দরজা সাঈর, যারা রক্তপাত ও যুদ্ধের পিছনে ছিল। আর সপ্তম দরজা হাব্বিয়া, অনিয়ন্ত অতল খাত, মুনাফিকদের জন্য। এখানে থাকবে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, মিথ্যা উন্মোচিত হবে, মুখোশ ছিঁড়ে যাবে। বন্ধু, তুমি এই ভয়ঙ্কর কাহিনী শুনেছ। জাহান্নামের বাস্তবতা পবিত্র কোরআন ও হাদিসে লেখা। সিদ্ধান্ত তোমার হাতে, জান্নাত না জাহান্নাম। এখনো সময় আছে, তাওবার দরজা খোলা, কিন্তু কবে বন্ধ হয়ে যাবে কেউ জানে না। ইসরাফিল আলাইহিস সালাম যে কোন মুহূর্তে সিংগায় ফু দিতে পারেন। প্রস্তুত তো? আজই নিজেকে ঠিক করো। এই মেসেজটা তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো। আল্লাহু আকবার।